বাংলাদেশ নেগোসিয়েশন টিম নিয়ে একটি কথা শুরু থেকে আলোচনা হয়েছে আলোচনা নয় এটাকে বলা যায় সমালোচনা যে বাংলাদেশ টিমে যাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে আমাদের দেশের অনেক গুরুত্বপূর্ণ মানুষ প্রশ্ন তুলেছিলেন যে এরা যোগ্য কিনা এদের এরা সক্ষম কিনা নেগোসিয়েশনের আপনি যেহেতু খুব গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করলেন এই যুক্তরাষ্ট্র বাংলাদেশ শুল্ক ইস্যুতে এবং আমি নিজে কাছে থেকে দেখেছি তো আমি আজকে নিজে কিছু বলবো না বলবো আমি অন্য সময় আপনার কাছ থেকে একটু জানতে চাই এই যে প্রশ্নটা তোলা হলো আপনি কি বলবেন আপনার কিছু বলার আছে কিনা এখন দেখুন সংস্কৃতি একটা কথা আছে ফলেন পরিচয়তে আপনি ফল দেখলেই বুঝবেন যে কাজটা ঠিক হয়েছে কি না আমরা তো ফল আনলাম হ্যাঁ এবং আমরা যেটা আনলাম আমাদের প্রতিযোগীদের যে রেঞ্জে সে রেঞ্জে এখন কম্পিটেন্স নিয়ে প্রশ্ন তোলার কারণটা আমি কিন্তু নিজেও বুঝিনি একটা হতে পারে এটা যে নিছক শুল্ক চুক্তি নয় এইটা সম্পর্কে সম্ভবত সম্মক ধারণা ছিল না হ্যাঁ এটা কেবল যদি এমন হতো আমরা আমাদের ডিউটিগুলি অ্যাডজাস্ট করে নিচ্ছি আমেরিকান প্রোডাক্টের জন্য তাহলে পরে এই কাজটা কিন্তু আমরা দে দুবেলাতেই করে ফেলতে পারতাম এখানে চারটা জিনিস প্রত্যেকটা দেশকে করতে হচ্ছে শুধু আমাদের নয় একটা হচ্ছে হ্যাঁ আপনার ট্যারিফ রেটগুলো অ্যাডজাস্ট করতে হয়েছে আমেরিকান প্রোডাক্টের ওপরে দুই নম্বর যে প্রধান বিষয়টা হচ্ছে আমেরিকার যে ট্রেড ডেফিসিট আছে অন্যান্য দেশগুলোর সাথে সেটা প্রেসিডেন্ট ট্রাম্প কমাতে চাচ্ছে সুতরাং শুল্ক বাধা হচ্ছে একটা বাধা আর অশুল্ক বাধা যেগুলো আছে এবং সেগুলি ধরেন একটা দেশের আমদানিকারক দেশের বিভিন্ন নীতিতে সেগুলো প্রতিফলিত হয় এবং তারা চাইছেন সেই নীতিগুলো পরিমার্জন করা হোক যাতে করে আমেরিকান এক্সপোর্ট এক্সপোর্টের ওপরে বিধিনিষেধ কমে যায় আমি সরাসরি হ্যাঁ আমি সেটা আসছিলাম তৃতীয় যে জিনিসটা সেটা হচ্ছে আমাদেরকে কিছু পারচেস কমিটমেন্ট নগদ করতে হবে যাতে করে তাৎক্ষণিকভাবে আপনার ট্রেড ডেফিসিটটা আমেরিকার জন্য কিছু কমে যায় চতুর্থ যে আইনে প্রেসিডেন্ট ট্রাম্প এই রেসিপ্রকল্প ট্যারিফটা দিয়েছেন ইন্টারন্যাশনাল ইকোনমিক এমার্জেন্সি পাওয়ার্স অ্যাক্ট তাতে বলা আছে যে যদি রাষ্ট্রপতি মনে করেন যে আন্তর্জাতিক অর্থনৈতিক কূটনৈতিক কিংবা জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এ ধরনের কারণে তিনি যদি আন্তর্জাতিক বাণিজ্যে বাধা বিশেষ করে বিদেশি পণ্য আমেরিকার বাজারে প্রবেশের বিষয়ে উনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে সেটা তিনি পারবেন ওই আইনে কিন্তু ন্যাশনাল সিকিউরিটির কথাটা আছে যারা শুরু থেকে এই বিষয়টি পর্যালোচনা করেছেন তারা জানতেন তো সেই কারণে শুধু আমি নই আমি যখন প্রথম ওয়াশিংটনে জুলাই মাসে আসি কোরিয়ান ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এখানে বসেছিলেন আমার মধ্যে হ্যাঁ সুতরাং কারণ আমরা চেয়েছি যাতে আমাদের তরফ থেকে আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা যেন কোনো ভুরাজনৈতিক সেই কারণে যুক্তরাষ্ট্রের এই যে আলোচনা এবং এই যে ইস্যু এই ইস্যুর সঙ্গে জাতীয় নিরাপত্তা বা সিকিউরিটি ইস্যুটা খুব গুরুত্ব দিয়েছিল সেই শুধু আমি নয় সব দেশের অন্তর্ভুক্ত আরেকটা এবং শুধু তাই নয় তাই নয় আমি তো ধরেন জাতিসংঘের বাণিজ্য সংস্থা আংটারের কাজ করেছি পঁচিশ বছর আন্তর্জাতিক বাণিজ্য বাণিজ্য আলোচনা এটাই আমার কাজ ছিল সুতরাং আমার সেই বিষয়ে আমার যে কম্পিটেন্স সেটা মাননীয় প্রধান প্রতিষ্ঠা জানেন এবং সেই সাথে নিরাপত্তার বিষয়টাও যোগ হয়েছে সুতরাং তিন চারটে কম্পিটেন্স উনি দেখেছেন যে আমার রয়েছে যে কারণে করতে আছে শুনেন ইউ জাপান কোরিয়া মেক্সিকো এদের সঙ্গে আমেরিকা বহু বছরের সম্পর্ক শুধু অর্থনৈতিক নয় বাণিজ্যিক নয় বিনিয়োগ নয় সামরিক তারাই খুব সহজে অ্যাগ্রিমেন্ট করতে পারেনি ক্যানাডা আজকেও করতে পারেনি ভারতও করতে পারেনি তাদের লবিস্টের কম আছে নাকি আপনি লবিজ দিয়ে কী করবেন আলোচনা করবেন এই আলোচনা লবিজ দেওয়া হয় না আর দু নম্বর কথা হচ্ছে আমরা লবিস্টের পেছনে কতটুকু খরচ করতে পারবো আলোচনা হবার পরে এটা প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে যায় এবং তিনি সেটাতে সম্মত হলে ট্যারিফ রেটগুলো অন্যান্য দেশগুলি পায় অ্যাক্সেস থাকতে হবে আপনার হোয়াইট হাউসে আমাদের কোনো লবেস্ট ফার্ম শেষ মুহূর্তে এসে নিয়োগ করলে সে অ্যাক্সেস পাবে হওয়ার তো কোনো কারণ নাই আমাদের লবেস্টের কোনো প্রয়োজন ছিল না এবং কেন ছিল না সেটা আপনাকে বলি সেটা হচ্ছে যে আমরা আমাদের যে ভবিষ্যৎ পণ্য আমেরিকান পণ্য ক্রয় সেটা আমরা করতে চাচ্ছি এই দেশের কৃষি কৃষিপণ্য গম হোক সেটা তুলা হোক সয়াবিন হোক এবং এই যে এক আপনার কৃষির যে লবি অত্যন্ত শক্তিশালী লবি ওয়াশিংটনে দেখুন আমি যখন আমাদের লবি হ্যাঁ আমরা তাদের সঙ্গে অনেকবার বসেছি আজকেও আমরা তাদের সঙ্গে বসবো এবং তারা আমাদের জন্য বলেছেন সব জায়গাতে বলেছেন এর চাইতে শক্ত শক্তলাভী আমরা পাই না আমাদের নেই ইনফ্যাক্ট ফেব্রুয়ারি মাসে যখন আমার আমাকে মাননীয় প্রধান উপাদেশটা এখানে পাঠালেন তখন এই বিষয়টা আমাদের কিন্তু মনে ছিল তখন রিসপোরকাল ট্যারিফের ব্যাপারটা আসেনি আমরা প্রথম দেশ যারা যুক্তরাষ্ট্র সরকারের কাছে এসে বলেছি যে আমরা নিজ থেকে ট্রেড ডেফিসিটটা কমিয়ে ফেলবো এবং সেই ক্রেডিটটা কিন্তু আমরা এই পুরো আলোচনা কালে পেয়েছি গতকালকেও তাদের ইউএসটিআর অ্যাসিস্ট্যান্ট ইউএসটিআর আমাকে সেই কথাটা বলেছেন এখানে আমি আরেকটা প্রশ্ন করে রাখি প্রশ্ন ঠিক নয় বলে রাখি যে এই যে লবিস্টের প্রসঙ্গ যখন আসে বাংলাদেশের জন্য তো আসলে আরও অনেকে অনেকভাবে কাজ করেছে অনেককে অনেকভাবে কাজে লাগানো হয়েছে যেটা হয়তো আপনিও এখন আলোচনায় করতে গিয়ে বলবেন না বা বলা ঠিক হবে না তাই তো আমি বলছি তাহলে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন মধ্যপ্রাচ্যের আমাদের একটি বন্ধু প্রতিম দেশ শেষ আলোচনা রাউন্ড যেটা সেটা আসার আসবার সময় আমি সে দেশে বারো ঘন্টা কাটিয়েছি এবং তারা সর্বোচ্চ পর্যায়ে আমাদের জন্য বলেছেন এবং সেটা হয়তোবা আমরা যে আলোচনা সম্পূর্ণভাবে শেষ করার আগে একটা রেজ পেয়ে গেলাম সেইটা তাদের সেই বদান্নতাটা কাজে লেগেছে অথবা এখানকার অর্থাৎ যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের একেবারে ভেতরেরও অনেকে আমাদের জন্য কাজ করেছে ব্যক্তিগত সম্পর্ক ডক্টর নিউজ ডক্টর সরকার অনেক কারণে যেগুলো হয়তো আমরা বলছিলাম বা আপনারা বলছেন না বলা ঠিক হবে না তাই আমার বোঝাটা কি আচ্ছা আপনি যখন মাননীয় প্রধান উপদেষ্টার কথাই বললেন আমি এক্সপ্লিসিভলি বলতে চাচ্ছিলাম না তবু বলে না তবু বলি এইটুকু বলে উনি এদেশে কংগ্রেসনাল মেডেল পেয়েছিলেন এটা কিন্তু রিপাবলিকান এবং ডেমোক্র্যাট দুই দলের দুই দল মিলেই দুই দল মিলেই সর্বসম্মতি তিনি পেয়েছিলেন ওনার এই দেশে বন্ধু বান্ধব অভাব নাই সুতরাং লবিস্টটা করবে কি ভাই আপনি কত টাকা লবিস্টকে দিবেন এক মিলিয়ন ডলার এক মিলিয়ন ডলারের লবিস্ট কোনো কাজ করবেন না ওই লেখা আছে লবিস্ট ফার্মে আমি তো আগে এই সমস্ত কাজ আগেও দেখেছি ওই যে চুক্তি থাকে সেই চুক্তি একটা ফুটনোট থাকে সেখানে বলে যে এই আমরা যে টাকা নিলাম তাতে কাজ যে করব সেটার কিন্তু গ্যারান্টি নেই তো এরকম ডবিস আপনি করবেন কি এই প্রসঙ্গটার কি প্রসঙ্গ নিয়ে কি আপনার কিছু বলার দরকার আছে বা উচিত কিনা যে এটা তো আর তেমন কোনো সাফল্য নাই সব দেশের উপরেই ট্যারিফ আরোপ করা হয়েছিল সব দেশেরই কমিয়ে দিয়েছে বাংলাদেশেরও কমিয়ে দিয়েছে এখানে আর বাংলাদেশ টিমের বা বাংলাদেশ দলের বা বাংলাদেশের সাকসেসের কি আছে দেখুন এখানে আমরা ক্রেডিট নিতে চাচ্ছি না সে কারণে কিন্তু আমি আসিনি আচ্ছা এবং এই সরকারও ছ মাস সাত মাস আট মাস আছি আমরা আমরা চলে যাব এখানে ক্রেডিট নেওয়ার কিছু না। আপনি লক্ষ্য করবেন আমাদের প্রতিযোগী যারা আছে ইন্দোনেশিয়া পাকিস্তান শ্রীলঙ্কা সবাই কিন্তু নেগোসিয়েট করেছে ভিয়েতনাম সবাই নেগোসিয়েট করেছে নেগোসিয়েট না করলে আপনি রেট পেতেন না আপনি পঁয়ত্রিশে আটকে থাকতেন এবং আজকে পর্যন্ত ভারত পাইনি সেটা আচ্ছা যেমন ক্যানাডা আপনার নেগোসিয়েশন শেষ করতে পারেনি তারও একটা বড় ট্যারিফের ধাক্কা খেয়েছে আমরা তো অন্তত পক্ষে কাজটা এমন যায় এমন চূড়ান্ত পর্যায়ে আনতে পেরেছি যাতে করে আমরা আমাদেরকে এই রেটটা দেওয়া হল এবং এই রেটটা মোটামুটি আমাদের প্রতিযোগীরা পেয়েছে সেই রেঞ্জেই শেষ প্রশ্ন গোপনীয়তার চুক্তি করে বাংলাদেশের মানুষকে অন্ধকারে রেখে দেশ বিক্রি করে দিয়ে আপনারা বিশ শতাংশ শুল্কের জায়গাতে পৌঁছালেন এই যে অভিযোগ অনেক গুরুত্বপূর্ণ মানুষকে উনি এরকম অভিযোগ করতে দেন বাংলাদেশের একজন মানুষ হিসেবে এটা খুব বড়ভাবে ধাক্কা খায় যে দেশ বিক্রি বা দেশের স্বার্থ পরিপন্থী গোপনীয়তার চুক্তি এটা কিন্তু বলবেন আমি কিন্তু খুব খুশি মানুষের প্রশ্নটা করছে কারণ পনেরো বছর ধরে আমাদের দেশে আগের সরকার যে ধরনের চুক্তি করেছে পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকায় কিনেছে এবং বিভিন্ন জায়গায় এখন আমরা দেখছি আমাদের জাতীয় স্বার্থ কিভাবে বিসর্জন দেওয়া হয়েছে আমি মনে করি শুধু আজকে নয় সকল সরকারের কাছে মানুষের স্বচ্ছতার দাবিটা একেবারে সামনে থাকা দরকার এখন এই যে বায়োল্যাটারাল নেগোসিয়েশন আমরা করলাম সকল দেশকে নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্ট সই করতে হয়েছে যেই বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেগুলো আপাত স্বাক্ষর করার আগে পর্যন্ত গোপনীয় রাখতে এইটা কিন্তু ট্র্যাডিশনাল প্র্যাকটিস আমরা যদি ধরুন আগামীতে গঙ্গা নদীর চুক্তি আলোচনা শুরু করি খসড়া সত্যি চুক্তি কিন্তু জনসমক্ষে প্রকাশ করা হয় না সে ধরনের রীতি নেই এটা একটা ডিপ্লোম্যাটিক প্র্যাকটিস অনেকে হয়তো জানেন না তাই বলে এইগুলো বলেছেন আমার তাতে কোনো আপত্তি নেই বলতেই পারেন তবে এই চুক্তি যখন সব সমস্ত সমস্ত ল্যাঙ্গুয়েজগুলি ক্লিয়ার করা হবে এইটা স্বাক্ষরের জন্য প্রস্তুত হবে তখন আমরা যুক্তরাষ্ট্র সরকারকে স্বচ্ছতার কারণে এটা জনসমক্ষে যাতে প্রচার করা যায় প্রকাশ করা যায় সেই রিকোয়েস্ট আমরা তাদেরকে আমরা বাধ্য হয়েছি দেশের স্বার্থ পরিপন্থী মেনে বাধ্য হয়েছি আমরা দেখুন আমরা শুরুতেই তিনটা কথা বলেছি এইটুকু আমি জানাতে পারি কারণ এগুলো চুক্তির ভেতরে প্রথম কথা হচ্ছে যে আমরা এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কোনো পার্লামেন্ট নাই এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয় সুতরাং আমরা আগামী যে সরকার ভোটে আসবেন তাদেরকে এই চুক্তিতে অবলিগেট করতে চাই না এবং সেই কারণে আমরা এই চুক্তির পরিমার্জন পরিবর্তন এমনকি এটা এটাকে বাতিল করার একটা ক্লজ আমরা রাখার কথা বলেছি এবং দু নম্বর কথা আমরা যেটা বলেছি যে আমরা আমাদের বহন করার যে শক্তিটুক আছে তার বাইরে আমরা তার অধিক কোনো অব্লিগেশান আমরা নেব না এইটা আমরা বলেছি গুড ফেথ নেগোসিয়েশনের জন্যে আমরা সৎ এমন শুধুমাত্র এই অ্যাগ্রিমেন্ট করার জন্যে অব্লিগেশন নিয়ে নেব যেটা আমরা পরে পালন করতে পারবো না তাহলে হবে কি যে পালন যদি না করতে পারি এটা ক্যান্সেল করে দেবে তো সেই কাজে আমরা যাব না আমরা মহনযোগ্য অব্লিগেশনটাই নেব যেটা পারবো না নেব না তিন নম্বর হচ্ছে না তিন নম্বর হচ্ছে তৃতীয় কোনো দেশের এখানে মেনশন থাকবে না এটা বাইলাটারাল চুক্তি তৃতীয় দেশের কোনো ধরনের এখানে উল্লেখ থাকবে না তো এইগুলো আমরা শুরুতেই করেছি এবং আমাদের আমরা এইটুকু বলতে পারি আমরা দেশের স্বার্থ পুরোটাই রক্ষা করে করেছি আগামী নির্বাচিত সরকার সে কয়েক মাসের মধ্যে আসবেন তারা যদি মনে করেন এটা আমাদের স্বার্থে হয়নি তা বাতিল করে দিতে পারে এই এই যুক্তের কার্যকারিতা চালু হতে হতে সময় লাগবে শেষ এটাই নাষ্ট্রের একেবারে প্রাসঙ্গিক যেটা মানুষের আলোচনায় আছে পঁচিশটি ভোয়িং কিনতে চাচ্ছে এবং সেটা আমাদের অর্থনীতির ওপরে বিশাল বড় চাপ পরে যাওয়া বা চাপ পড়ে যাবে আমরা শুল্ক কমালাম শেষ করবে এটা আমাদের এক কোটিরও বেশি প্রবাস প্রবাস বাংলাদেশি প্রবাসে বসবাস করে অথচ এবং এটা আমাদের জন্য একটা বিশাল মার্কেট আমরা সেই মার্কেটটাকে পরিপূর্ণভাবে এক্সপ্লয় করতে পারছি না বিদেশি বিমানগুলো তারা ব্যবসাগুলো নিয়ে যাচ্ছে আপনি যদি ফ্রিত না বাড়ান তাহলে পরে আপনার পক্ষে এই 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 যাত্রীদের সার্ভিসের অধিক পরিমাণ যাত্রীর সার্ভিস আপনি দিতে পারবেন না আপনি খেয়াল করবেন একটা বিমান বানাতে বানাতে কিন্তু বহু সময় লাগে এটা আমরা ভবিষ্যতের কথা ভেবে করেছি আগামী দশ পনেরো বছরে আমাদের বিশ পঁচিশটা প্লেন লাগবে ইন্দোনেশিয়া ভিয়েতনাম পঞ্চাশটা করে অর্ডার দিয়েছে তো সেইখানে এর আগে কাতার সখানে প্লেনের অর্ডার দিয়েছে তার আগে এয়ার ইন্ডিয়াও সেই সময় পরিমাণ সুতরাং চারশো পাঁচশো ক্লেনের অর্ডার তাদের কাছে আছে এই পঁচিশটা আমাদেরকে ওনারা আগামী দশ পনেরো বছরই দিতে পারবেন কিনা সন্দেহ কিন্তু আমাদের প্রয়োজন হবে জিনিসটা হচ্ছে কি আমরা যদি এখন এই অর্ডারটা দিয়ে এই কমিটমেন্টে না দিয়ে রাখি ভবিষ্যতে আমরা সময় মতো বিমান পাবো না সেই ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা করেছি এটা তাৎক্ষণিকভাবে কালকেই কালকে প্রচেষ্টা বিমান কিনে ফেলতে হবে ওরা তো দিতেই পারবে না কালকে তাই নাকি অনেক ধন্যবাদ সময় দেয়ার জন্য